এ বুড়ো। বাবা, বাবা আবার বলছে, বাবা। ই বাবা। ই বাবা। কথা বলতে শিখেছে। দূর থেকে না, দূর থেকে না। বিরাট বদমাশ তো, এটা বিরাট বদমাশ।
কেড়ে নিয়ে খেয়ে নিলে।
আমি এটা খাবো। নে, একই প্যাকেট, হ্যাঁ। দুই। দাঁড়া, দিচ্ছি, দিচ্ছি, দাঁড়া। ডুম। আহ, না, মুখে খুঁড়ো আরে আবার করে নিল। দুম দুদুম দুম দুদুম দুম দুদুম দুম দুদুম দুম দুদুম দুম দুদুম দুম। ম্যাও, ম্যাও। মিমি বল একবার, মিমি বল। মিমি বল, মিমি। মিমি বল একবার। বল মিমি। মিমি বল একবার। এই বল, মিমি বল। খুব তো ভুলে গেছিলি দিল্লি গিয়ে আমাকে 15 দিন। হ্যাঁ? হ্যাঁ? বুড়ো? এ বুড়ো। বুড়ো।
এই, এখানে কোথায় ফেলছিস?
আরে হাম্পি দে, হাম্পি দে।
বাইরে ফেলে গেছে?
বুড়োটা, বুড়োটা, কি পড়েছে আবার?
বাইরে ফেলে যা, ফেলে যা, ডানে ফেলে যা। ফেলে গেছে, ফেলে যা।
কি হাতারটা বললি নন্দু? সে মাটিতে ইয়ে খোঁজার মতো, কেঁচো খোঁজার মতো। মাছ ধরবি নাকি তুই? এই, টাটা কর দে, টাটা কর দে, টাটা কর দে, tata, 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 tata. আর নিবি? নিবি আর? কেমন আসবে আরে? ছুটে ছুটে আসবে। নে। ফেলবি না বিছানায়। হ্যাঁ? কি? মুখে দিয়ে দেবো?
দেখি তোর বউয়ের মতো মুখটা দেখি একবার। হ্যাঁ, শেষ করে দিলে এর মধ্যে। ওই তো আছে এখন মুখে, খাও এটা। পড়বে, পড়বে, নিচে পড়বে। এবার দেখ, পিটুনি দেবো, দেখ। কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস তুই? কেমন দেখছে না? দেখছো, এক নিচে এক হয়। এবার মুড়ির ভক্ত বিরাট। হ্যাঁ, কি ভাষা বলছি গো? এই, কি ভাষা শিখেছি এটা? মুড়ি খাবি তুই? কায়দা দেখ। বাহ, বাহ! গোটা বিছনা ময় হচ্ছে মুড়িগুলো দেখো মা। সিন শেষ। দেখি মুখটা একবার। দেখি নন্দু মুখটা। এবারে সবগুলো একটা একটা, একটা একটা করে কুড়া। হ্যাঁ, হ্যাঁ, বাহ, বাহ, ভালো ছেলে, নাও, করো, হ্যাঁ, বাহ। মুড়ি খা, বাহ, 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 বাহ। কি হবে দিয়ে? ব্যাস। যা, যা।
দিদাকে দে। তোমাকে দিই না? দিদাকে দে।
আর আমি, আমি?
মাসিকে দে একটা।
তুমি
খাও, তুমি খাও, তুমি একটা খাও, দেবো? আর নেবো, আর নেবো। তুমি দাও, তুমি খাও।
নন্দু, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
যাবি, দুম করে।